Mandi Lok Sabha কেন্দ্রে ভোটে জিততেই বিপাকে বলি কুইন kangana ranaut। নবনির্বাচিত সাংসদ তথা বলিউড অভিনেত্রীকে চড় মারার অভিযোগ উঠল এক কর্তব্যরত মহিলা CISF জওয়ানের বিরুদ্ধে, যার নাম ইতিমধ্যেই সংবাদ শিরোনামে। কিন্তু কোন আক্রোশ থেকে তিনি অভিনেত্রী সাংসদকে চড় মারলেন, এবার প্রকাশ্যে জানালেন কুলবিন্দর কাউর। কৃষক পরিবারের এই মেয়ের বিরুদ্ধে ইতিমধ্যেই পুলিশি অভিযোগ দায়ের হয়েছে, তাকে কর্মস্থল থেকেও সাসপেন্ড করা হয়েছে। শোনা গিয়েছে যে বৃহস্পতিবার দুপুরে হিমাচল প্রদেশের মান্ডি থেকে কঙ্গনা দিল্লি যাওয়ার জন্য বিমান ধরতে চণ্ডীগড় বিমানবন্দরে হাজির হয়েছিলেন। সেখানেই নাকি তিনি CISF এর এক মহিলা জওয়ানের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এরপরেই মহিলা জওয়ান তাকে চড় মেরেছেন বলে অভিযোগ ওঠে। কুলবিন্দর কাউর কঙ্গনা রানাউতকে থাপ্পড় মেরে রাতারাতি রাজনীতির চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এই CISF জওয়ান। চণ্ডীগড় বিমানবন্দরে বিজেপির সদ্য নির্বাচিত সাংসদকে চড় মারা নিয়ে এবার মুখ খুললেন তিনি। অভিযুক্ত মহিলা CISF জওয়ান জানিয়েছেন যে কঙ্গনা রানাউতের একটি পুরনো সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে তার দীর্ঘদিনের রাগ ছিল। কুলবিন্দর কাউর বলেন, উনি একটি বিবৃতি দিয়েছিলেন, তিনি দাবি করেছিলেন কৃষকরা 100 টাকার লোভে আন্দোলনে বসছে, তিনি কি নিজে গিয়ে সেখানে বসবেন? আমার মা সেখানে ছিলেন, কৃষকদের সঙ্গে তিনি আন্দোলনে সামিল হন। কুলবিন্দর কাউর একজন কৃষক পরিবারের মেয়ে। কঙ্গনা রানাউতকে চড় মারার অভিযোগে তার বিরুদ্ধে ইতিমধ্যেই একটি মামলা দায়ের হয়েছে এবং সেই সঙ্গে কর্মস্থল থেকে তিনি বহিষ্কৃত। কৃষক আন্দোলনকে অসম্মান করার জন্য তিনি কঙ্গনাকে থাপ্পড় মেরেছেন বলে স্বীকারোক্তি কুলবিন্দরের। এদিকে ঘটনাতে পাঞ্জাবে বাড়তে থাকা সন্ত্রাসবাদ এবং উগ্রপন্থাকে উল্লেখ করেছেন মান্ডির বিজেপি সাংসদ। kangana ranaut একটি ভিডিও বার্তায় বলেন, ঘটনার পর থেকে মিডিয়া এবং শুভানুধ্যায়ীদের অনেকের ফোন পাচ্ছি, সকলকে জানাচ্ছি আমি নিরাপদে রয়েছি, সুস্থ রয়েছি। চণ্ডীগড় বিমানবন্দরে সিকিউরিটি চেকিং এর সময় এই ঘটনাটি ঘটে। চেকিং এর পর দ্বিতীয় কেবিনে দাঁড়িয়ে থাকা মহিলা জওয়ান আমায় থাপ্পড় মারেন, এমনটাই জানান সাংসদ। পাশাপাশি কঙ্গনার সংযোজন যে আমি প্রশ্ন করি তিনি কেন এমনটা করলেন, উনি নিজেকে কৃষক আন্দোলনের সমর্থনকারী বলে উল্লেখ করেন। আমি নিরাপদ, কিন্তু পাঞ্জাবে বাড়তে থাকা এই সন্ত্রাসবাদ এবং উগ্রপন্থা নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন, এমনটাই বলেছেন kangana ranaut। চণ্ডীগড় বিমানবন্দরের এই ঘটনা জনৈক ব্যক্তি মোবাইল ক্যামেরায় বন্দী করেছিলেন, যা মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এই ঘটনা নিয়ে হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি বলেন, একটি তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। দুর্ভাগ্যজনকভাবে একজন নিরাপত্তা কর্মী এই ধরনের কাণ্ড ঘটিয়েছেন, যা হয়েছে ভুল হয়েছে। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের অর্থাৎ CISF কর্মী কুলবিন্দর কাউর কঙ্গনা রানাউতের 2020 সালের এক্স হ্যান্ডেলে করা একটি পোস্ট নিয়ে তিতে বিরক্ত ছিলেন। সে সময় দেশে কৃষক আন্দোলন চলছিল, সেই আবহে আন্দোলনরত কৃষকদের নিয়ে কঙ্গনার করা পোস্ট অসম্মানজনক বলে মন্তব্য করেন অভিযুক্ত মহিলা জওয়ান।
পাশাপাশি বিতর্কিত সেই পোস্ট অভিনেত্রী সাংসদ কৃষকদের ধর্নায় বসা এক প্রবীণ মহিলার ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছিলেন যে 100 টাকায় পাওয়া যাবে। পোস্ট মুহূর্তে ভাইরাল হয় এবং দেশ জুড়ে সমালোচনার ঝড় ওঠে। বাধ্য হয়ে সেটি ডিলিট করে ফেলতে হয় কঙ্গনাকে। সেটাই প্রথম নয়, একাধিকবার কঙ্গনাকে কৃষক আন্দোলন বিরোধী নানা মন্তব্য করতে শোনা যায়। 2021 সালের ফেব্রুয়ারি মাসে বিজেপি সরকারের বিরুদ্ধে চলা ভারতের কৃষক আন্দোলন নিয়ে সরব হয়েছিলেন আন্তর্জাতিক পপস্টার রিহানা। তিনি বলেছিলেন, কেন এই আন্দোলন নিয়ে কথা বলা হচ্ছে না? সেটির জবাবে কঙ্গনা লিখেছিলেন, এটা আন্দোলন নয়, এটি সন্ত্রাসবাদ, সে কারণেই এটা নিয়ে কেউ সরব নয়। এরা আসলে সন্ত্রাসবাদী, ভারত ভাগ করতে চেষ্টা করছে যাতে চীন ভগ্ন এই দেশে কবজা করতে পারে। সেই পোস্টও পরবর্তীতে মুছে ফেলতে হয় কঙ্গনাকে। 2020 থেকে 21 সালে দেশে কৃষক আন্দোলন বড় প্রভাব ফেলেছিল। কেবলমাত্র ভারত নয়, এই আন্দোলন বিশ্বজুড়ে সংবাদ শিরোনামে উঠে এসেছিল। আন্দোলনরত কৃষকদের নিয়ে একাধিকবার কঙ্গনার মন্তব্য বিতর্ক তৈরি করে। একবার চণ্ডীগড়ে কঙ্গনার কনভয় আটকে বিক্ষোভ দেখিয়েছিলেন আন্দোলনরত কৃষকরা।